আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম আপনাদের সেই পছন্দের ইউনিয়ন পরিষদ, লোহাজুরী ইউনিয়ন পরিষদে। এখান থেকে আমরা চলে যাব মধ্য বাজার থেকে, দেখাবো আপনাকে ওরিয়াদর বাজার। আর আপনার এই ইউনিয়ন পরিষদটা ঘুরে ঘুরে দেখাবে আমাদের সাথে ক্যামেরাম্যান সাগর। তাহলে দেখতেই থাকুন হাসির খোরাক বিনোদনের চোখে আপনার প্রিয় এলাকা। ধন্যবাদ সবাইকে। লোহাজুরী ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র। দেখতেই থাকুন হাসির খোরাক বিনোদনের চোখে আপনার প্রিয় গ্রাম, প্রিয় এলাকা। আজ আপনাদেরকে এই মধ্য বাজার থেকে আমরা নিয়ে যাব ওরিয়াদর বাজারে। দেখতেই থাকুন হাসির খোরাক বিনোদনের চোখে আপনার প্রিয় গ্রাম, প্রিয় এলাকা। একটি ভিডিও বানাতে যথেষ্ট পরিমাণ কষ্ট করতে হয়। প্লিজ প্রবাসী ভাইয়েরা আমার এবং দেশের ভাইয়েরা, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের ভালোবাসার কারণে আমি ভিডিও বানাই। লোহাজুরী ইউনিয়নের রাস্তার যে ভিউ, দিলেই ফর you. সামনে যে জায়গাটা দেখতে পাইতেছেন, আসলে এটা বাস্তবে অতটুকুই সুন্দর, আমার কাছে সুন্দর লাগে। তাই দেখতেই থাকুন আপনার প্রিয় এলাকা, প্রিয় গ্রাম।
দক্ষিণ দশপাখি ইনশাল্লাহ কালকে ভিডিও আপলোড হবে। আশা করি সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম উড়িয়াদর বাজারে, মধ্যবাজার থেকে উড়িয়াদর বাজার। এদিক দিয়ে আমরা চলে যাবো একেবারে চরপুটিয়া চাচার বাজারে। তাহলে দেখতে থাকুন হাসির খোরাক বিনোদনের চোখে আপনার প্রিয় গ্রাম, প্রিয় এলাকা। ধন্যবাদ, চলুন।
আমরা চলে এসেছি ওরিয়াদর বাজারে। আশা করি ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন প্লিজ। একটি ভিডিও বানাতে অনেক কষ্ট করতে হয়, দয়া করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আবারও নিয়ে আসবো লোহাজুরী ইউনিয়নের পরবর্তী কোনো গ্রামে, পরবর্তী কোনো আপনার পছন্দের কোনো গ্রাম নিয়ে। হাসির খোরাক বিনোদনের পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, ভালো রাখুন, নিজেকে সুরক্ষিত রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।